বলছিলাম আদর্শ সমাজ ইসলামী রূপরেখা। শুধু কোটোর পয়সা হিসাবের জন্য কমিটি নয়, এই মসজিদ হবে বস্ত্র বিতরণ কেন্দ্র। এই মসজিদ হবে, এই মসজিদের আন্ডারে যে সমাজ লোকগুলি বাস করে প্রত্যেকটি পরিবার তত্ত্বাবধায়ক। এই সমাজে কে স্কুল ছুট, কে মাদ্রাসা ছুট, তারা নথিভুক্ত করবে। তাদের বাড়িতে অভিভাবকদের নিয়ে আলোচনায় বসবে, কি কারণে তোমার ছেলেটা স্কুলে যায় না, কি কারণে তোমার মেয়েটা মাদ্রাসায় যায় না, কি কারণে পড়াশোনা করতে গেল না। অভিভাবকরা যদি তাদেরকে জানায় যে আমার অর্থের অভাবের কারণে তাদের সেলাই কারখানায় দিয়েছি, তাদেরকে ট্রলারে কাজে পাঠিয়েছি, তাদেরকে মৎস্য শিকারে পাঠিয়েছি, তাহলে এই সমাজ অন্য আর 90টা বাড়ি 99টা বাড়ি প্রয়োজনে হাত পেতে ভিক্ষা করে হলেও সেই সচ্ছল পরিবার থেকে টাকা জমিয়ে একটা বাইতুল মাল ফান্ড তৈরি করবে। এখান থেকে দারিদ্র বিমোচন প্রকল্প চালু হবে, অর্থনৈতিক সচ্ছলতা চালু হবে। যারা শিক্ষার অভাবে পড়াশোনা থেকে বঞ্চিত তাদের পড়াশোনা চালু করাতে হবে। যারা স্কুল ছুট তাদেরকে ধরে এনে স্কুলে দিতে হবে। যারা মাদ্রাসা ছুট তাদেরকে ধরে এনে আবার মাদ্রাসায় পাঠাতে হবে। আপনার আমার ছেলে মেয়ে ভাই বোনগুলি যারা গুজরাটে চলে গেছে, যারা বোম্বাই চলে গেছে, যারা কেরালায় চলে গেছে লেবারি করার জন্য, ওরা একদিন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় পড়েছিল, আবার তাদেরকে ফিরিয়ে এনে ওই কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি করে তাদের হাতে একটা বিএসসি দিতে হবে, একটা এমএসসি দিতে হবে, একটা পিএইচডি ডিগ্রি ধারণ করাতে হবে। এই সমাজের ভারসাম্যতা রক্ষার জন্য এই সমাজে যেমন দুজন আলেম দরকার, একজন মুফতি দরকার, পাঁচজন হাফেজে কোরআনে দরকার, অনুরূপভাবে এই সমাজে দুজন পাঁচজন হাই স্কুল টিচার দরকার, 10 জন প্রাইমারি স্কুল দরকার, তদ্রূপভাবে পাঁচজন আইনজীবী দরকার, দুজন ব্যারিস্টার দরকার, দুজন এমবিবিএস দরকার, একজন আইপিএস দরকার, একজন এসপি দরকার, একজন ডিএম দরকার, একজন বিডিও দরকার, একজন আমলা সচিব প্রয়োজন। অনুরূপভাবে এই দেশের জন্য সুনাগরিক হিসাবে একজন রাষ্ট্রপতি দরকার, একজন প্রধানমন্ত্রী দরকার, একজন যোগ্য দুর্নীতিমুক্ত ন্যায়সঙ্গত এমপি এমএলএ মেম্বার প্রধান পৌর প্রধান প্রয়োজন। সমাজ ভারসাম্যতা রক্ষার জন্য হিন্দু মুসলিম ঐক্যবদ্ধ একটি সমাজ চেতনায় সমৃদ্ধ হয়ে আমার সমাজের পরিকল্পনা নিয়ে আমার ভাইয়ের ছেলে ডাক্তার হবে, আমার অমুক চাচার ছেলে মাস্টার হবে, আমার অমুক আত্মীয়র ছেলে আপনার কি বলে ব্যারিস্টার হবে, অমুকের ছেলে আইনজীবী হবে। এই সমাজ পরিকল্পনা নিয়ে আমরা পরিকল্পনা গ্রহণ করে তারপর সমাজের ভারসাম্যতা রক্ষা করব। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলি, সম্মানিত উপস্থিতি, আপনি আমি আজকে রাত্রে কিছু আহার করেছি অথবা কিছুক্ষণ পরে করব। এর আগে দুপুরে আহার করেছি, সকালেও টিফিন নাস্তা করেছি। আপনারা করেননি? করেছেন। এই যে খাদ্যগুলি আমরা গ্রহণ করেছি, এই খাদ্যগুলি দিয়ে আমাদের কি লাভ হয়েছে?
আমাদের হাত, আমাদের পা, আমাদের দেহ অবয়ব শক্তি সঞ্চার করেছে। মাছ, মাংস, তরি, তরকারি, সবজি, ভাত, রুটি এসব আহার করে আমাদের দেহ শক্তি সঞ্চার করেছে। হাত শক্তিশালী, পা শক্তিশালী, দেহ ভারী হয়েছে। কিন্তু এই দেহকে যে পরিচালনা করে তার নাম হলো আত্মা। আত্মারও খাদ্য লাগে, আত্মারও খোরাকের প্রয়োজন। দেহের খোরাক হলো ভাত, রুটি, তরি, তরকারি, মাছ, মাংস। আর আত্মার খাদ্য হলো ইমান সহ এলেম, বিদ্যা, শিক্ষা। এখন আপনি চিন্তা করুন, বিদ্যা নেই, এলেম নেই, তার মানে মৃত আত্মা। শিক্ষা নেই, এডুকেশন নেই, নিরক্ষর, পড়ালেখা পারে না, মূর্খ মানুষ, ওর আত্মা মৃত। ও ভাত, রুটি, তরি তরকারি, মাছ, মাংস খেতে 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 সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের থেকে হিংস্র হয়ে গেছে। বাজারে যাকে দেখে তাকেই খাবল মারে, যাকে দেখে তাকেই গালমন্দ করে। ফুটবল খেলার মাঠে যায়, বলে লাথি না মেরে আরেকজন খেলোয়াড়ের গায়ে লাথি মারে। ও ক্লাবে যায়, সেখানে মারামারি লাগায়। ও যেখানে যায় সেখানে ঝঞ্ঝাটে লেগে যায়। কারণ ওর আত্মা মৃত্যু বনে গেছে, ওর দেহ শক্তি হয়ে গেছে। তাই অপরের উপরে হাত চালায়, মুখ চালায়, পা চালায়, লাঠি চালায়। আর যদি এই দেহকে পরিচালনাকারী আত্মাকে খাদ্য দেন, এলেম, বিদ্যা, শিক্ষা, এডুকেশন দিতে পারেন, তাহলে আত্মা শক্তিশালী হবে, সুস্থ সবল থাকবে। আর সুস্থ সবল আত্মা তার হাত দেহকে নির্দেশ দেবে, হাত তুমি শান্ত হও, হাত থাকবে সীমিত, শান্ত শিষ্ট। সে মানুষকে দেখে বলবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বন্ধু, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর শান্তি, দয়া, করুণা বর্ষণ হোক, বরকত নাজিল হোক। সুস্থ আত্মা, শক্তিশালী আত্মা, সবল আত্মা সুস্থ সবল দেহকে সুস্থ নির্দেশ প্রদান করেছে। জবানকে বলবে, জবান ফাহেসা কথা বলো না, মিষ্টি ভাষা বলো, উৎকৃষ্ট কথা বলো। তোমার কথা সেই অস্ত্র যে অস্ত্রে তোমার শত্রু বন্ধু হয়ে যাবে। তোমার মুখের ভাষা সেই অস্ত্র যে অস্ত্র দিয়ে তুমি পৃথিবীর সব সম্পর্ক ছিন্ন করতে পারো। অতএব আমি সুস্থ আত্মা তোমাকে আদেশ করছি, ওই জবান, তুমি মিষ্টি ভাষা ব্যবহার করো, উৎকৃষ্ট শব্দ প্রয়োগ করো, সকলের সাথে মৃদুভাষী হও। তখন আমাদের হাত নিয়ন্ত্রিত, আমাদের জবান নিয়ন্ত্রিত, আমাদের রাগ নিয়ন্ত্রিত, আমাদের চিন্তা চেতনা নিয়ন্ত্রিত। আর যদি আমাদের এডুকেশন, এলেম, বিদ্যা না থাকে, তাহলে আমরা অনিয়ন্ত্রিত, ঝঞ্ঝাটপূর্ণ একটা শ্রেণী। আজকে তাই আমি বলি, দুঃখের সাথে বলি, বিপর্যস্ত বিধ্বস্ত কোন জাতি শ্রেণী যদি থাকি, তারাই আমরা।
তারাই আমরা। স্বামী স্ত্রী মিল নেই, এমনও শুনেছি 3 বছর স্বামী স্ত্রী কথা বন্ধ, আস্তাগফিরুল্লাহ। ছেলে মেয়ে, মা বাপ, পিতা মাতার সাথে সন্তান সন্ততির কথা নেই। কয়েকদিন আগে শুনলাম, বলছে হুজুর ছেলেটাকে শখ করে বিয়ে দিলাম, তো 1.5 সপ্তাহ পরে নি, বলছে এখনো 10 দিন হয়নি, বৌমা বলছে যে নিউ টাউনে ফ্ল্যাট কেন। আরেক জায়গায় যে শুনলাম মেয়ে দেখা দেখির অনুষ্ঠানে মেয়ের খালু জিজ্ঞেস করছে, আমার অমকের মেয়েটা বিয়ের পরে থাকবে কোথায়, গ্রামে না কলকাতার শহরে? তা ছেলের বাপ জবাব দিয়েছে, ডাক্তার মশাই মানুষ, যে থাকবে এই বাড়িতে। বলছে না না না, আমার আত্মীয়র মেয়ে নিউ টাউনে যদি ঘর হয় তবে এখানে বিয়ে দিতে রাজি। চিন্তা করে না, মার থেকে মামুর কত দরদ, মার থেকে মাসিমার কত দরদ, মায়ের থেকে খালার যদি দরদ বেশি হয় তাহলে সে রাক্ষসের ন্যায়, বাপের থেকে চাচার দরদ যদি বেশি হয় তাহলে ও রাক্ষসের ন্যায়। ও যুবক, ও যুবতী বোন, আমি তোমাকে বোঝানোর জন্যই বলি, এই পৃথিবীতে তোমার যদি কেউ ভালো চায় সে হলো তোমার বাপ, সে হলো তোমার মা। আমার আল্লাহ বলে দিয়েছে। ও যুবক বন্ধু, আমি তোমাকে লক্ষ্য করে বলছি, ও যুবতী বোন, আমি তোমাকে লক্ষ্য করে বলছি, তুমি ঘন্টার পর ঘন্টা যার সাথে মিষ্টি সুরে কথা বলো, মোবাইলে টাকা ব্যয় করো, ওই অবৈধ সম্পর্ক তোমাকে জাহান্নামে ঢুকিয়ে ছাড়বে, জান্নাতের দরজার সামনে পৌঁছাতে দেবে না। ওটা হলো শয়তানের একটা রূপ। অতএব যুবক বন্ধু, আজকে সিদ্ধান্ত নিতে হবে, সমস্ত প্রেম নামক অবৈধ সম্পর্ক পরিত্যাগ করতে হবে। তুমি ছেলে মেয়ে বিবাহের উপযোগী, তুমি বাপকে বলবে আসসালামু আলাইকুম আব্বিজান, আমি বিবাহের উপযোগী, অমুক মেয়েটা আমার পছন্দ, তোমরা যাও প্রস্তাব নিয়ে, যদি তার মা বাপ রাজি থাকে বিবাহের ব্যবস্থা করো। আমি আমার বোন আপনাকেই বলছি, আপনি আপনার মাকে বলুন, দাদিমাকে বলুন, নানি মাকে বলুন যে আমি বিবাহের উপযোগী হয়ে গেছি, আমার আব্বা মাকে আমার বিয়ের ব্যবস্থা করুন। যদি আপনি সেটা বলতে না পারেন, লজ্জা যদি থাকে, অবৈধ সম্পর্ক থেকে ছিন্ন হন। আপনার এই মোবাইলে মিনিটের পর মিনিটে, ঘন্টার পর ঘন্টা এগুলি জেনা হচ্ছে, যার নাম অন্তরের জেনা। কিয়ামতের মাঠে আপনি দাঁড়িয়ে দেখবেন আপনার নাম আমলে জেনায় পরিপূর্ণ। ঘন্টার পর ঘন্টা আপনি যে অবৈধ সম্পর্ক করে মোবাইলে কথা বলছেন, ভিডিও কলে আপনি অপরকে দেখছেন, শুনছেন, এগুলি সব পাপাচার, এগুলি সব অন্যায়। ইসলাম এগুলিকে কঠোরভাবে নিষেধ করেছে। এই সমাজ ব্যবস্থাকে আমূল পরিবর্তনের জন্য যুব সমাজকে অবশ্যই দায়িত্বশীল হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অনেক কর্ম দায়িত্ব দিয়েছেন, সেই কর্মশৈলীতে তাদের বিন্যাসিত হতে হবে। তাদেরকে আবার এই সমাজ সাজানোর দায়িত্ব নিতে হবে। একটা যুবক সেই পারে এই সমাজকে আমূল পরিবর্তন ঘটাতে। মসজিদ কমিটি, তারপর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুব সম্প্রদায়কে দায়িত্ব দিয়েছেন। আমি ভারতবর্ষের মতন সংবিধানকৃত একটি দেশের সকল স্তরের জনগণের প্রতি আকুল আবেদন রাখি, হিন্দু মুসলিম ভেদাভেদ ভুলে যে জাতীয় সংহতির পরিচয় রেখে, সম্প্রীতির পরিচয় দিয়ে, সর্বধর্মের সহাবস্থানে বিশ্বাসী হয়ে আমরা স্ব স্ব ধর্মের নীতিমালা অনুযায়ী আমরা ধর্ম মেনে চলবো। কোনো ধর্মের উপরে হানাহানি, কোনো ধর্মের উপরে চড়াও আমরা হব না। এক ধর্মের মানুষ অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা এবং স্নেহপরায়ণ হবে, অন্য ধর্মের মানুষ অন্য ধর্মের প্রতি শ্রদ্ধা ও স্নেহপরায়ণতা বজায় রাখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই তো আদেশ করেছেন, ওয়াল ইহসান, ন্যায় পরায়ণ হবার পরে তোমরা হবে শতভাগ সাহায্যকারী। পৃথিবীর যে কোনো মানুষ মানুষকে সাহায্য করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করবেন। আর এই মানুষের মধ্যে সাহায্য পাওয়ার প্রথম নাম্বার হকদার তারা হলো মা এবং বাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে একাধিক আয়াতে এই আদেশ প্রদান করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্ব্যর্থহীন ভাষায় ইরশাদ করেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহর ইবাদতের পর তোমরা তোমার পিতামাতাকে ইহসান করো, সাহায্য করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন একটি বিষয় সম্পর্কে এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের কথা বলে তারপর অন্য কোন বিষয় যুক্ত করে এমন আদেশ প্রদান করেননি। একমাত্র সন্তানের পিতামাতার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদেশ প্রদান করেছেন। কিন্তু দেখা যায় আজকে সমাজ ব্যবস্থায় ওই সন্তানেরা পিতামাতার সাথে বেশি দুর্ব্যবহারকারী। আমি আজ এই যুব সম্প্রদায়কে লক্ষ্য করে বলি, আমার ভাই এবং বোনদেরকে লক্ষ্য করে বলি যে তোমার একান্ত আপনজন যদি কেউ পৃথিবীতে থাকে, সে হলো মা এবং বাপ, সে হলো বাবা এবং মা। এই দুই পৃথিবীর সব থেকে প্রিয় সন্তানের জন্য। তাই তোমার জন্য তারা যে পরিকল্পনা গ্রহণ করেছে এটা অত্যন্ত কল্যাণকর। অথচ দেখা যায় আজকে সন্তানের কাছে সব থেকে বেশি অপছন্দীয় মা এবং বাপ। বন্ধু বান্ধবের সাথে সখ্যতা, আন্তরিকতা, বন্ধুর সাথে গাঢ় সম্পর্ক, ফেসবুক, ইমো আর অনেক অ্যাকাউন্টের মাধ্যমে হাজার হাজার বন্ধু, কিন্তু মা বাপের সাথে তাদের হয় না, স্বামী স্ত্রী হয় না, ভাই বোনের সম্পর্ক নেই, পাড়া প্রতিবেশীর সাথে হয় না। এক পরিবার তার পাশের পরিবারকে বিয়ের সময় আমন্ত্রণ জানায় না, দাওয়াত দেয় না, অথচ দুনিয়ার শয়ে শয়ে মানুষ, হাজার হাজার মানুষ একত্রিত করে খাওয়া দাওয়ার আয়োজন করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই অনুষ্ঠানে যাওয়া হারাম, ওই খাদ্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য বরকত শূন্য করেছেন। যে অনুষ্ঠানে খাদ্যের ব্যবস্থা হয়েছে, দুই শ্রেণীর মানুষকে বাদ দেওয়া হয়েছে। এক হলো গরিব মানুষ, দুই হলো প্রতিবেশী, আত্মীয় স্বজন। এই দুই শ্রেণীর মানুষকে বাদ দিয়ে যে অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, ওই অনুষ্ঠানের খাদ্যকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বরকত শূন্য করে দিয়েছেন। দেখেন, এমন অনেক অনুষ্ঠান আমাদের সমাজে আছে, গরিব মানুষ ওকে দাওয়াত দেয় না, ধনী প্রভাবশালী এমন অনুষ্ঠান দেখেছি, ধনী মানুষগুলি লাখ টাকার খাটের উপর বসে খায়, আর গরিব মানুষগুলি নিজে নিচে মেঝেতে বসে খায়। মেঝেতে বসে খাওয়া সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো আপত্তি নেই, কিন্তু ধনী যদি নিচে খায় গরিবও নিচে খাবে, ধনী যদি থালায় খায় গরিবও থালায় খাবে, ধনী যদি কলা পাতায় খায় গরিবও কলা পাতায় খাবে। আরে বক্তা সাহেবও খিচুড়ি খাবে, শ্রোতারাও যদি খিচুড়ি খায়, এটাই হলো সমতা, এটাই ন্যায় পরায়ণ। কিন্তু আমরা কি তা করি? আমরা তা করি না। আমরা বক্তা সাহেবদের জন্য স্পেশাল স্পেশাল ব্যবস্থা করি। কত জায়গায় আমাদের ভ্রান্তি, কত জায়গায় আমাদের খেলা, কোথায় পাবো, কোথায় আপনাদেরকে বোঝাবো? আপনারা তো জলসায় কেচ্ছা শুনবেন, কাহিনী শুনবেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জুলাইখার ঘটনা, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরআনের কাহিনী, সুলাইমান আলাইহিস সালাম বাদশার মতন বিশাল কাহিনী। আপনারা শুনবেন আরো বিরাট হৃদয় বিদারক ঘটনা। কিন্তু আমরা যে কাদার মধ্যে হাবুডুবু খাচ্ছি, আমরা যে সেই চোরাবালির মধ্যে হাবুডুবু খেতে খেতে নাক পর্যন্ত ডুবে গেছি, এখান থেকে টেনে তুলবে কে? এখান থেকে টেনে তোলার দায়িত্বভার আমার মতন 48 কেজি, 38, 39 কেজি, 40 কেজি ওজনের মানুষই হাতে বহন করেছি। একটু যদি আপনি ভাই মনে করে এই হাত ধরায় একটু শক্তি দেন, আপনি আমি ইনশাল্লাহ উঠে আসতে পারবো। না হয় আমি হালকা পাতলা মানুষ, বয়সে কম, জ্ঞানে কম, বিদ্যায় কম, বুদ্ধিতে কম, সব দিক থেকে আপনাদের কাছে আমি নগণ্য অধম। আপনাদের কাছে একজন সহমর্মী হিসেবে এই আবেদন রেখে যাচ্ছি। আমি না হয় ওয়াজই না করলাম, একটু পরামর্শ, একটু মাসওয়ারা, যে এই সমাজ পরিশুদ্ধতা চাই, আদর্শ সমাজ চাই। আদর্শ সমাজ তখনই হবে যখন ব্যক্তি, পরিবার এবং সামাজিক জীবনে আমরা আদর্শ মানুষ, আদর্শ সমাজ গড়তে চাইবো, তখনই আদর্শ সমাজ গড়ে তুলতে পারি। অতএব এটা হবে মসজিদ কেন্দ্রিক। মসজিদে 5 ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক হবে, স্বাস্থ্য পরিষেবা থাকবে, শিক্ষা কেন্দ্র থাকবে, বস্ত্র বিতরণের ব্যবস্থা থাকবে, দারিদ্র বিমোচন প্রকল্প থাকবে। বহুমুখী প্রকল্প যখনই মসজিদে থাকবে তখন দেখবেন ইমামের আগে মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, মসজিদে নামাজের জন্য নামাজি আসবে। আবার মসজিদে 8-10টা প্রকল্প নিয়ে 8-10 জন আসবে। একদিকে নামাজে 50 জন ছিল, আর 10টা প্রকল্পে 10 জন 60 জন হয়ে গেছে। 100টা প্রকল্প নিয়ে 100 জন দরকারে এসেছে, তারা এসে মসজিদটা ভিড় হয়ে, জামাতে ভিড় হয়ে গেছে। অতএব আমরা তখনই আদর্শ সমাজ লাভ করব যখন জুমায় যেমন মসজিদে পরিপূর্ণ হয়, 5 ওয়াক্ত নামাজেও যদি অনুরূপ মসজিদ পরিপূর্ণ হয়, তবেই এই সমাজ আদর্শ সমাজ বলে বিবেচিত হবে।
অতএব প্রত্যেকটি ক্ষেত্রে আমাদেরকে সেই সুশীতল ব্যবস্থাপনায় ফিরে আসতে হবে। বলছিলাম কোথায় পাবো আপনাদেরকে? এই যে ওয়াজ নসিহত আমরা করি, এই ওয়াজ নসিহতে আমি এর আগেও আপনাদের এখানে দুবার বলেছি, গতবার এসেও মাদ্রাসা প্রোগ্রামে বাজারের উপর বলেছি যে এতে আমাদের দুই শ্রেণীর মানুষের উপকার। এক নাম্বার, আমার মতন বক্তা, দূর থেকে এসেছি, তেল খরচ করে এসেছি, গাড়ি ভাড়া দিতে হবে, আরো কিছু বেশি দিতে হবে। দ্বিতীয় নাম্বার শ্রেণী হলো যারা এই লাইটের ব্যবসা করে, প্যান্ডেলের ব্যবসাকারী, ডেকোরেটর ব্যবসায়ী ভাইরা, এদের এখন রাত্রে 3টে 4টে প্রোগ্রাম। আর 5 বছর আগে একটা রাতে একটা প্রোগ্রাম করতে হিমশিম খেত। কত উন্নতি! গত বছর ডেকোরেটর ভাড়া ছিল 10,000, 12,000, এবছর 30,000, আগামী বছর 50,000, পরের বছর 1.5 লাখ। বক্তার ভিজিট গত বছর 25,000, এবছর 30,000, আগামী বছর 50, 60, 70 হাজার, শুধু বাড়ছে। দেখেন স্টেজের কারুকার্য কত উন্নত হচ্ছে, কিন্তু আপনারা যেখানে ছিলেন সেখানেই আছেন। কখন আসবে এই গ্রামের মানুষ? যখন তাবারকের সেন্ট বার হবে, আখেরি মোনাজাতের ঘোষণা হবে, তখন আসবে। হায় রে জাতি, বুঝলো না এরা যে প্রথম থেকে যে কোরআন বিতরণ হচ্ছে, প্রত্যেকটা আমাদের জন্য এক একটা মতি মণি মুক্তা। এটা দিয়েই আমাদের জীবনকে ধন্য করতে হবে, এটা দিয়েই পরিবারকে ধন্য করতে হবে, এটা দিয়েই পৃথিবীর সফলতা আসবে, এটা দিয়েই আখিরাতে জান্নাত পাওয়া যাবে। সেটা না করে আপনি একটু কি বলে তাবারাকের আশায়, এক থালা খিচুড়ির আশায়, একটু খাওয়া দাওয়ার আশায় আপনি 12টার সময় আসলেন, 12:30টার সময় আসলেন, আপনি খান, আসেন, অসুবিধা নেই, আপনাদেরই অনুদান। আমি আপনাকে একটু বলি, আপনার বাড়িতে বিরাট আয়োজন করেছেন, জামাই নিমন্ত্রণ করেছেন, ভাইরা ভাই নিমন্ত্রণ করেছেন, ভাইরা ভাই আসতে পারেনি, জামাইও আসতে পারেনি, ভাইরা ভাইয়ের ভাই এসেছে, জামাইয়ের বড় ভাই ছোট ভাই এসেছে, সবাই টেবিল বোঝাই করে খাওয়া দাওয়া করেছে। আপনার মনের কতটুকু তৃপ্তি হয়েছে? বলে হা, আমি জামাইকে দাওয়াত দিলাম, জামাইয়ের ভাই খেয়ে গেল, বড়টাও খেলো ছোটটাও খেলো। আরে ভাইরা ভাইকে দাওয়াত দিলাম, ভাইরা ভাইয়ের ভাইরা খেয়ে গেল, মনের তৃপ্তি হলো না। আরে আপনারা টাকা দিলেন, বুদ্ধি দিলেন, সময় দিলেন, সবকিছু করলেন, কিন্তু নিজের জন্য যে বড় খোরাক, আত্মার খোরাক আজকে ব্যবস্থা করা হয়েছিল, সেটুকু যদি না নিয়ে যেতে পারেন, তাহলে ওই ঝাল কম লবণ কম বেশি যাই হোক একটু, ওই একটু খিচুড়ি খেয়ে আর একটু পেট ভরে কি আপনি লাভ করবেন? ও তো গাছতলায় জীবন যাপন করলে পাগলকে দেখবেন ও খায়, ভালো মানুষও পায়। আমি আপনি এই জীবনে এই দুনিয়ায় যে কয়দিন থাকি, আল্লাহ যতটুকু রিজিকে রেখেছেন ততটুকু আমার আপনার সামনে আল্লাহ পৌঁছে দেবেন। কামড়া কামড়ি করে একটু বেশিও খাওয়া যাবে না, আবার চেষ্টা করলে একটু কমও খাওয়া যাবে না। যাবে? যাবে না। রিজিকে যতটুকু আল্লাহ রেখেছে ওটুকু হবেই। পাঁচতলায় বসে ও লোক যে সব দুনিয়া শুদ্ধ খেয়ে নিতে পারে এর গ্যারান্টি নেই। ওই যে শোনেননি, এক বাড়িতে বেড়াতে গিয়েছি, বিশাল বড় শিল্পপতি মানুষ, যে চেয়ারে বসতে দিয়েছে এক একটা চেয়ারের দাম 20,000 টাকার উপরে, ভাবতে পারছেন? 20,000 টাকার বেশি দামে এক একটা চেয়ার। যে টেবিলে আমাদেরকে পরিবেশন করছে খাবার, শয় শয় রকম আইটেম, ওই টেবিলের উপরে যে গ্লাসটা লাগানো, এই গ্লাসটারও দাম 50,000 টাকার বেশি। এত দামি আসবাবপত্রের উপরে বসেছি, টোটাল এসি, ঘরের যিনি মালিক শিল্পপতি উনিও আছেন। ইফতারি করব, রমজান মাস, খাবার শুধু আসছে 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 আসছে, টেবিলে আর জায়গা নেই। আবার অটোমেটিকলি পাশ থেকে টেবিল ঠেলে জড়িয়ে দিল, আরো খাবার, কত রকম আইটেম। এরপর জিজ্ঞেস করা হচ্ছে শিল্পপতি সাহেবকে, ভাইজান বসেন বসেন। তা বলছে আমার খাবার আসেনি। বলছে আমার খাবার আসেনি। সব টেবিলে অতিথিগণ হরেক রকম হালিম, হরেক রকম ফিন্নি, হরেক রকম আইটেম, শয় শয় প্রকার, সব ছুঁয়ে দেখারও ক্ষমতা হলো না, কিন্তু শিল্পপতির খাবার আসেনি। যখন প্লেট নিয়ে আসলো, হাফ পোড়া এক পিস রুটি, আর উপরে দু চার ফোঁটা ঘি, আর এক কোনায় কয়েক ফোঁটা মধু, আর এক বাটিতে এরকম তরল একটু জাইতুন তেল। এগুলি কে খাবে? বলে এটাই আমার। আল্লাহ চাইলে পৃথিবীর সব থেকে ধনী মানুষকে সব থেকে ধনাঢ্যের মধ্যে ডুবিয়ে রেখেও না খেয়ে রাখতে পারে। এটা আল্লাহর ক্ষমতা আছে, আমার আপনার নেই। ওই আল্লাহ যখন বলল বান্দা মদ খাস নে, তখন মদ ছাড়তে পারলেন না। আর ডাক্তার যখন বলছে সুগার হয়ে গেছে, চিনি ধরিস নে, অমনি বিবিকে বলছে ও বিবি শরবত খাবো না, বলে ওতে সুগার। আল্লাহ বলছে বান্দা মালিকের কথা মানলি না, তোকে এমন রোগ দেব সুন্দরবন গেলেও ফল খেতে পারবি না। মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সভ্যতাকে টিকে রাখার জন্য চিকিৎসা ব্যবস্থা দিয়ে দিয়েছেন। ওই চিকিৎসা হচ্ছে মনের চিকিৎসা আগে, তারপর দেহের চিকিৎসা। মন সুস্থ, দেহ সুস্থ, দেহ সুস্থ, মন অসুস্থ, ওকে বলে পাগলা। পাগল যদি হতে না চান তাহলে আজকে কোরআন হাতে তুলুন, রাসূলুল্লাহর আদর্শ হাতে তুলুন, মসজিদে প্রবেশ করুন, রাসূলুল্লাহর আদর্শ মেনে চলুন, আপনার পরিবার ইসলামের নিয়ম কানুন চালু করুন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। মহান সত্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও নবী, আপনি যখন বিজয় লাভ করেছেন তখন দেখবেন মানুষ দলে দলে আপনার দিকে আসবে। ও নবী, এই মানুষের ভিড় দেখে, দলে দলে ঢোকা দেখে আপনি ওদের প্রতি আসক্ত হয়ে যাবেন না। আপনি বরং তখন ফাসাব্বিহ বিহামদি, আপনি রবের তাসবিহ পাঠ করুন, হামদ প্রশংসা বর্ণনা করুন, শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন। আর কি করুন? ওয়াস্তাগফির, আল্লাহর কাছে ইস্তেগফার, ক্ষমা ভিক্ষা চান। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবা গ্রহণকারী, তওবা কবুল করে থাকি, মাফ করে থাকি। আমি আপনি আজকে উদাসীন হয়ে গেছি, সারা দিন রাত একবার তওবা ইস্তেগফার আমরা করি না। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, এক হাদিসে এসেছে 100 বারের বেশি ইস্তেগফার করতেন, আরেক হাদিসে এসেছে 70 বারের বেশি, আরেক হাদিসে এসেছে অসংখ্য বার ইস্তেগফার। আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, নিজের জন্য মাপ চাইবেন, আবার মানুষের কাছেও ক্ষমা চাইবেন। ভাইয়ের কাছে ওঠায় বসায় ভুল হয়ে যেতে পারে, দোকানদারের সাথে কথাবার্তায় ভুল হয়ে যেতে পারে, যে বলবেন আসসালামু আলাইকুম ভাই, আপনি আমাকে মাফ করে দেন, আমার বলায়, আমার চলায়, আমার ওঠায় যদি ভুল হয়ে যায় আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আর মানুষের কাছে ক্ষমা চাইলে ছোট হয় না, বড় হয়। মানুষ একটা ভুল করে ফেলেছে, আপনি বলবেন আল্লাহর খুশির জন্য যান, আপনার অপরাধটা আমি ক্ষমা করে দিলাম। এটা হলো ইহসান, এটা হলো সাহায্য। অতএব আপনি সন্তান সন্ততি পিতামাতার সাথে সদ্ব্যবহার করবেন, সদাচরণ করবেন, ভাই বোনের হক আদায় করবেন, পিতামাতার হক আদায় করবেন, পাড়া প্রতিবেশীর হক আদায় করবেন, হুকুকুল ইবাদ, বান্দার হক যেটা আছে অবশ্যই আদায় করবেন, আল্লাহর হক যেটা আছে যথাক্রমে আদায় করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুমতি ও সুতৌফিক ইনায়েত করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ অনুযায়ী চলমান হওয়ার তৌফিক ইনায়েত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল বিপর্যয় থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা ভারতবাসীকে রহম দিয়ে, করুণা দিয়ে হেফাজত করুন, বিশ্ব মুসলিম উম্মাহকে হেফাজত করুন, বিশ্ব মানবতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক ও সুমতি দান করুন, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যতটুকু বলার তৌফিক দিলেন কোরআন ও সহিহ সুন্নাহ অনুযায়ী, ততটুকু যেন আমরা আমলে পরিণত করতে পারি। আল্লাহ আমাদের সকলকে সুমতি তৌফিক এনায়েত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।